আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন তথ্য কমিশন বাংলাদেশ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে আপনারা অষ্টম SSC পাশে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এ নিয়োগ সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখিয়ে দেব এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে তথ্য কমিশন বাংলাদেশের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফরমে, দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন প্রেরণ করার কোনো সুযোগ নেই। এ সার্কুলার শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে গাড়ি চালক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন, তবে যারা SSC পাশে উত্তীর্ণ হয়েছেন সে সকল প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে নিয়োগ করা হবে পিওন, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এ সকল পদে আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে আপনারা যারা নির্ভুলভাবে বাসায় বসে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে I C B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে এক এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। আবেদন চলমান থাকবে বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক এক পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। দুই ও তিন নং পদের জন্য পরীক্ষার ফি একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ফি পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয়ে লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট পেতে Job News Explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এর সার্কুলার সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।